মোহাম্মদ সেলিম আর সুজন চক্রবর্তী আর বামফ্রন্ট সবচেয়ে বেশি শ্বাস প্রশ্বাসে ওদের কোনো অসুবিধা নেই, কারণ তো গা হাত পা ছাড়া না মানুষ ভোট দেয়, না প্রার্থীরা জামানত ফেরত পায়, যেটা জমা করে ডিপোজিট ফেরত পায়, না তাদের জেতার কোনো সম্ভাবনা আছে, না আগামী একশো বছরে কোনো দিন ক্ষমতার মুখ দেখতে পারবে। তো ওদের নিঃশ্বাস প্রশ্বাসে কোনো অসুবিধাই নেই, কারণ আমরা যেমন জিততে জিততে অভ্যস্ত হয়ে যাচ্ছি, ওরা তো হারতে হারতে অভ্যস্ত। তো যারা শূন্য তাদের অনেক রকম মুখ দিয়ে কথা বেরোবে। আমার মনে হয় যে সর্বপ্রথম মানুষের কাছে বামফ্রন্টে যাওয়ার আগে একটু চক্ষু লজ্জাটা হওয়া খুব দরকার। আমার মনে হয় যে মোহাম্মদ সেলিমেরই তো নতুন দল গড়া উচিত, কারণ মোহাম্মদ সেলিম আর সুজন চক্রবর্তীর যে বামফ্রন্ট দল, তারা লোকসভায় ছটা প্রার্থী দিয়েছিল, ছটারই জামানত বাজেয়াপ্ত হয়ে গেছিল, নতুন সম্প্রদায়, নবীন সম্প্রদায়। আর তারপরে উপনির্বাচনেও ছটা প্রার্থী দিয়েছিল, ছটারই জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে। তো অবিলম্বে উচিত বামফ্রন্টের নতুন দল তৈরি করা। মোহাম্মদ সেলিমের উচিত cpim ভেঙে একটা নতুন দল করা। আর রইল ডানপন্থী দলের, সেটা তো আমি উনিশের আগে শুনেছিলাম Suvendu Adhikari নাকি একটা নতুন দল রেজিস্টার করিয়েছে তাম্রলিপ্ত কংগ্রেস বলে, তো হয়তো Suvendu Adhikari নতুন দল তৈরি করছে। বাকি তৃণমূল কংগ্রেসের ব্যাপারে যখন কথা হচ্ছে, আমি একটাই কথা বলতে পারি, তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ পরিবার, সেই পরিবারের সর্বোচ্চ নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাকি আমরা সবাই দলের একনিষ্ঠ কর্মী, একনিষ্ঠ সৈনিক। তৃণমূল কংগ্রেস জিতেছে, তৃণমূল কংগ্রেস জিতছে, তৃণমূল কংগ্রেস ছাব্বিশে হৈ হৈ করে মানুষের আশীর্বাদে জিতবে। মোহাম্মদ সেলিমকে বলবো তারা নতুন বামপন্থী দল তৈরি করুক, আর শুভেন্দু অধিকারীকে বলবো তাম্রলিপ্ত কংগ্রেসটা ভালো করে করুক, যাতে আগামী দিন নতুন কিছু মুখরোচক কিছু তথ্য, মুখরোচক কিছু খবর, কিছু নতুন নতুন চেহারা, কিছু নতুন নতুন দলের লাফালাফি বাংলার মানুষ উপভোগ করতে পারে। তৃণমূল কংগ্রেস একটা ঐক্যবদ্ধ পরিবার, সেই পরিবারের নেত্রীর নাম mamata Banarjee, সেনাপতির নাম Abhishek Banarjee, বাকি সকল কর্মী, সকল সমর্থক তৃণমূল কংগ্রেসের আনুগত্য। তৃণমূল কংগ্রেসে কোনো বিভাজন নেই। যারা এইসব তথ্য মার্কেটে রটাচ্ছে তাদের বলুন নিজেদের চরকায় তেল দিতে। একজন সাতাত্তর থেকে কমে কমে পঁয়ষট্টিতে এসছে, ছাব্বিশের পর তিরিশের নিচে নেমে যাবে, আর আরেকজন শূন্য থেকে মহাশূন্যে মিলিয়ে যাচ্ছে। নিজেদের চরকায় তেল দিক না, তাহলে ভালো থাকবে তো। Suvendu Adhikari হচ্ছে বাংলার নতুন বাংলার মানে নবপ্রজন্মের মীরজাফর। আর দয়া করে আপনাদের অনুরোধ করব, শুভেন্দু অধিকারীর সাথে অভিষেক ব্যানার্জির তুলনা করবেন না। Suvendu Adhikari গদ্দার, Suvendu Adhikari বেইমান, Suvendu Adhikari একজন রেজিস্টার্ড চোর, একজন প্রতিষ্ঠিত তোলাবাজ। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে দয়া করে তুলনা করবেন না, কারণ কোথায় Abhishek Banarjee, কোথায় Suvendu Adhikari, মানে কোথায় খোদা বক্স আর কোথায় মিটার বক্স, এই তুলনাটা করা আপনারা বন্ধ করুন। মহারাষ্ট্রে যখন শিবসেনা ভেঙেছিল তখন ওদের একটা ক্রাইসিস তৈরি হয়ে গেছিলো। বালা সাহেব ঠাকরে গত হওয়ার পরে ওদের মধ্যে একটা ক্রাইসিস তৈরি হয়ে গেছিলো ক্ষমতার ভাগাভাগি নিয়ে।
bjp যখন জনসংঘ বেজে bjp হলো, তখন সেখানেও একটা ক্রাইসিস তৈরি হয়েছিল। বিভিন্ন নেতারা bjp তৈরি করেছিল জনসংঘ থেকে বেরিয়ে এসে নিজেদের আখের গোছানোর জন্য, নিজেদের চেয়ার পাওয়ার জন্য। আমাদের তৃণমূল কংগ্রেসে কি আছে? তৃণমূল কংগ্রেসে তো একজনই নেত্রী mamata Banarjee, একজনই সেনাপতি, তার যোগ্য উত্তরসূরি Abhishek Banarjee. এখানে ক্রাইসিস পিরিয়ডটা কোথায়? দল যা একুশ এগারো সালে দল যে যে কটা আসনে জিতেছিল, ষোলোতে তার থেকে বেশি আসন পেয়েছে, একুশে তার থেকে বেশি আসন পেয়েছে, ছাব্বিশে দেখুন সব রেকর্ড ভেঙে দেবে। তো আমাদের তো ক্রাইসিস নেই, আমরা তো জিতছি, জিতবো, তাহলে আমাদের আবার ভাঙাভাঙির প্রশ্নটা উঠছে কোথার থেকে? এই বোকা বোকা মন্তব্য যারা করছে তাদের বলুন নিজেদের চরকায় তেল দিতে।